স্বামীর কম আয়ে সংসারের স্বচ্ছলতা বজায় রাখতে অনেক নিয়ম করে, হিসাব করে এবং সবথেকে বড় কথা ধৈর্য ধরে চলতে হয়। আমাদের সকল স্বামীদেরই যে ইনকাম বেশি থাকবে এবং বেশি ইনকাম করতে পারবেন তেমন তো কোনো মানে নেই। তো ওই যে আগেই বলেছি না আমি আগের ব্লগে, কৃষিপ্রধান দেশ আমাদের পশ্চিমবঙ্গ, বেশিরভাগ মানুষই কৃষিপ্রধান, চাকরিজীবী কজন। তো যাই হোক, সেই রকমই ঘরের গৃহবধূ আমি, তাই আমার সংসারটা সেইভাবেই আমি চালাই। তখনই দেখা যায় স্বামীর আয় কম, অনেক সংসারে চারপাশে দেখি অনেক রকমের প্রবলেম। মাথা ঠান্ডা রেখে ধরে চললে ঠিক মতোই সংসারটা আপনার বসে বসে চলবে, আপনি যেমন চালাবেন। তবে হ্যাঁ, বাড়ির অন্য সদস্যদেরও আপনার পাশে অবশ্যই থাকতে হবে, কারণ পাশে যদি পরিবার না থাকে আপনি কোনোভাবেই এগোতে পারবেন না। নমস্কার, কেমন আছেন গো বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে শ্রাবণীর এমএস ব্লগে দেশ বিদেশ যে যেখান থেকে আমার ইউটিউব পরিবারের বন্ধুরা আমার চ্যানেলটা দেখছেন, আপনাদের অনেক অনেক স্বাগত। একটা সংসারের মধ্যে অনেক উত্থান পতন সব কিছুই থাকে। প্রথম থেকেই যে কারোর সচ্ছলতা থাকবে এমন নয়, আবার কারোর যে অসচ্ছলতা থাকবে সেটাও কথা নয়। ভগবান যাকে যেমন দিয়ে পাঠিয়েছেন তাকে তেমনই ভাবে নিজ হাতে শক্ত হাতে ধৈর্য ধরে স্বামীর আয়েতে নির্ভর করে সংসারটা চালাতে হবে। কি বলুন বন্ধুরা? অনেক বন্ধু আমার চ্যানেলে ভিজিট করছেন। একবার যখন ভাবছি ভিডিও করা ছেড়ে দেব, এত পরিশ্রম সহ্য হচ্ছে না, ভিউজ আসছে না, কেটে নিচ্ছে, ওয়াচ টাইম হচ্ছে না, তখনই দেখি অনেকেই নতুন নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করছেন। তাদের কয়েকজনাকার নাম বলি। বিএনসি নিউজ টিভি থেকে এইরকম রেসিপি আরও চাই দিদিভাই, দেবেন কিন্তু, উনি বলেছেন। রুমি পাল দিয়েছো লাভ। মিটু ডেলি লাইফস্টাইল থেকে মিটু তো ভীষণ সুন্দর সুন্দরী কমেন্ট করো। শম্পা ভ্যারাইটি স্টোর্স থেকে শম্পাও খুব সুন্দর হয়েছে দিদিভাই লিখেছো। মৌসুমী ঘরকন্যা থেকে তুমিও লিখেছো খুব সুন্দর মানে ভিডিওটা। শিপ্রা সেন তাই লিখেছেন, শম্পা তাও বলেছ, সোমা গাঙ্গুলি তুমিও তাই লিখেছো। Your everyday lifestyle থেকে দিদিভাই খুব ভালো লেগেছে ভিডিওটা, তোমাকে অনেক অনেক ভালোবাসা। জয়শ্রী পার্ক থেকে তুমিও লিখেছো পাশে থাকবে দিদি, খুব ভালো লাগলো। আর হাসনহানা তুমিও লিখেছো, খুব ভালো লেগেছে। তো চলুন বন্ধুরা, আপনাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক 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 thank you বা অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে আমার এই ছোট্ট চ্যানেলটায় ওয়াচ করার জন্য। আশেপাশে আমি যখন ভিডিও এডিটিং করি প্রচুর নয়েজ, একটু নিজ গুণে ক্ষমা করে দেবেন আর অ্যাভয়েড করবেন প্লিজ। তো চলে এসেছি ওদিকে ডাঁটার তরকারিটা চাপিয়ে দিয়ে। আজ বেশি রান্না করব না জানেন তো, কালকের ভাত কিছু ছিল সেটাকে ভেজে নিয়েছি ওই পুরো ফ্রায়েড রাইসের মতো। তো যাই হোক, চলে এসেছি ঘরটা পরিষ্কার করতে। জানলাগুলোয় প্রচুর ধুলো লেগেছিলো, তো সরিয়ে নড়িয়ে খাটটাতেও ধুলো লাগলে রড আয়রনের খাট তো ধুলো পড়ে না কি বলুন তো, পুরো ওপরের না যে কালারটা চটে যাবে, তাই ধুলোটা পড়তে দেওয়া একেবারেই উচিত নয়। তো চলুন, তো চলে এসেছি পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য। তো সময় সকালে স্নানের আগে একবার তো সব বাসি কাপড় কেচে নিই, আমি কেচে নিয়ে সব কাজ করি। বাসি কাপড় পরে কোনো কাজ করতেই ভালো লাগে না, একদমই ছোটো থেকেই শিখে এসেছি, সেটাই চলছে, সেটাই চালাবো যতদিন পারবো। তো চলুন, স্নানের আগে অনেক কাজ করে নিতে আমার ভালো লাগে। স্নানের পর না সত্যি এইসব কাজগুলো আর একদম ধুলো ঘাঁটতে ইচ্ছা করে না, বেশি ধুলো ঘাঁটতে পারিও না জানেন তো, তাই স্নানের আগে করে নিতে বেশিরভাগটাই চেষ্টা করি জানেন বন্ধুরা। মুছামুছি পরিষ্কার পরিচ্ছন্ন করে চাদরটাকে ভালো করে তুলতে পারছি না, কোথায় দেবো গো, প্রত্যেক দিন জল। ছোটোখাটো জিনিস হলে এখান ওখান দিয়ে শুকিয়ে নিচ্ছি, কিন্তু বেডশিটগুলো কাচলে এত বড় বেডশিট কোথায় দেবো, আর বেডশিটের সঙ্গে আরও তিনটে জিনিস। জানলা দিয়ে তাকিয়ে থাকতে ভালো লাগে। আর বাবি জানলার বাইরে আছে, গাছপালা দেখছে, গাছে জল দিচ্ছে, এর ওপরেও তার চিন্তা করুন। তো যাই হোক, ও একটা গাছ পাগল মেয়ে আমার। তো যাই হোক, ওর সঙ্গে দু চারটে জানলায় দাঁড়িয়ে কথা বলে নিচ্ছি, আর চাদরটা ঝেড়ে একটু বিছানাটায় পেতে দিতে হবে। এই এখন বর্ষার হেসেলে এইটাই করতে হবে, যতক্ষণ না একটু ভালো মতো রোদ না বেরোচ্ছে। কাল আবার উল্টো রথ। আপনাদের সকলকে আগাম জানাই জয় জগন্নাথ। সকলে ভালো থাকুন, আমার পরিবারের, ইউটিউব পরিবারের, আমার সংসারের আশেপাশের সকলে, এই কামনাই করি। এটা পরিষ্কার করে নিয়েছি, এই দেখুন বিছানাটা পরিষ্কার করে নিই। তো চলুন এইবার দেখি টুকিটাকি আর কি কাজ করা যায়। এটা দেখছি কাল রাত্রির ভাত, দেখছি বেশ সলা সলা ভাতগুলো। বাচ্চাবাবু বললো নষ্ট করো না, আমায় দুটো দিয়ে দাও, ভাত করতে হবে না, ও খেয়ে চলে গেছে। ওকে দিয়েছি ডাঁটার তরকারি আর ডিম ভাজা। আমি একটুখানি এখানে বরবটি, ক্যাপসিকাম, গাজর আর একটু পেঁয়াজ, একটু জিরে, একটু লঙ্কা কুচি দিয়ে কি বলুন তো ভাতটাকে একটু নুন আর একটু গরম মশলা ছিটিয়ে দিয়ে একটু ভেজে নিলে হয়ে যাবে দুপুরের একটা খাবার। এই দেখুন একটা সুন্দর ফ্রাইড রাইসের মতো হয়ে গেল এতগুলো ভাত। ওই যে বললাম না, স্বামীর কম আয়ে ধৈর্য ধরে অনেক কিছুকেই নষ্ট না করলে সংসারটা নিজেরই সুন্দরভাবে।
খাওয়া দাওয়া শেষ করে নিলাম। কালকে ভাত ছিল, দেখালাম আপনাদের, ওটা একটুখানি রাইসের মতো করে নিয়েছিলাম আর ডাঁটার তরকারি। বাবিকে দিয়েছিলাম ডিম সিদ্ধ আর একটু মসুরির ডাল সয়াবিন দিয়ে করে দিচ্ছি, জানেন তো কেন বলুন তো, খেতে চায় না, কিন্তু যদি ভিটামিনটা একটু শরীরে যায়। কালকে আবার ডিমের কুসুমটাই ফেলে দিয়েছে, আসলটাই ফেলে দিয়েছে, জানেন। ওই মেয়ে নিয়ে আমরা কি করবো বলুন দেখিনি। তো ফল নিয়ে এসে ফলের মধ্যে দুটো কলা দিয়েছি, দেখি আজকে আবার ফেরত আসে কি না। যদি ফেরত না আসে সেটাও আপনাদের জানাবো। কলা একটু নরম হয়ে গেলে খেতে চাইবে না, একটু শক্ত শক্ত কলাগুলো কাঁচা কাঁচা দেখে আনতে বলেছিলাম, বাচ্চাবাবু তাই নিয়ে এসেছে। চলুন কয়েকটা খাবারের বাসন আছে আর একবারে গ্যাস ট্যাস সব পরিষ্কার করে নিই। বাইরে নেমে গেছে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এই কোন অপরূপ সৃষ্টি। রান্নাবান্না করে নিয়েও কয়েকটা বাসন তো আমাদের হয়ই, তো সেগুলোকে মেজে ঘষে নিয়েছিলাম। বৃষ্টিটা একটু দেখিয়ে দিই। প্রত্যেক দিনে আমরা দেখছি সব জায়গাতেই, সকল বন্ধুরাই বলছেন সব জায়গাতেই বৃষ্টিটা হচ্ছে। তো যাই হোক, বৃষ্টি বৃষ্টির মতো হতে থাকুক, আমরা তো ঘরে আছি, কিন্তু বাইরের মানুষগুলোর খুব কষ্ট হচ্ছে। যেমন সকলেরই স্বামী সন্তানরা বাইরে যাচ্ছেন, তাদের ভীষণই কষ্ট হচ্ছে এই জলে বাদলে, কিন্তু কি করা যাবে, প্রকৃতির নিয়মে বর্ষাকাল, বর্ষা তো হবেই। তো চলুন ততক্ষণে আমি এখানে পুরো গ্যাসটা মুছে নিই, আর কয়েকটা বাসন আছে এগুলো ধুয়ে নিই। কিচেন ডাস্টারটা দেখবেন না, অ্যাভয়েড করবেন, কারণ কড়াই মোছা হয় বলেই এইরকম পরিস্থিতি। কিচেন ডাস্টারটা বড্ড নোংরা হয়েছিল, আরও কচবাইট এগুলোকে একটু দেবো, তাই জন্যে যখন সময় রয়েছে। তবে গ্যাসটা আমি এখন আর মুছতে পারবো না, কারণ অবশ্য করেই দোকান থেকে বা যেখান থেকে কিনেছিলাম বলে দিয়েছিল, যেহেতু এটা গ্লাসের, সেটাই গ্যাসটা জ্বালার পর সঙ্গে সঙ্গে যেন জল নাগড়া দিয়ে মোছা না হয়, তাহলে বাস্ট করতে পারে। সেই জন্য এখন এটা মুছবো না, বিকেলবেলা উঠে মুছে নেব। তো ততক্ষণ এটা ভিজতে থাকুক। ইভিনিং সন্ধে টন্ধে সব দেওয়া টেওয়া হয়ে গেল, আর একটু টিফিন করছিলাম, ঘরে ছিল একটু বোঁদে। আপনাদের বলেছি খাওয়ার পর আমাদের একটু মিষ্টি মুখ করার অভ্যাস থাকে, আজকে সেই মিষ্টি মুখটা একটু ইভিনিংয়েই করে নিলাম, একটু বোঁদে আর লাড্ডুটাই বেশিরভাগ আমাদের খাওয়ার পর হয়। আর ছেলেটা নিয়ে এসেছিলো দিলখুশ। মিষ্টিটা খেয়ে নিয়ে বড্ড সবটাই তিনটেই তো একেবারেই, কী বলুন তো বন্ধুরা, মিষ্টি তো মুখটা মরে গেল। তাই কালকে রাত্রে যে করেছিলাম ম্যাক্রোনিটা খানিকটা ছিল, সেটা একটু খেয়ে নিলে বেশ একটু মুখটা একটু মিষ্টতা ভাবটা একটু কাটবে, তাই হাতে নিয়ে বসে পড়েছি। বেশ খানিকটা ম্যাক্রোনি আছে, দেখি যেটুকু পারবো খাবো, আর বাদ বাকিটা আর খাওয়া যাবে না বন্ধুরা, ওটা ফেলেই দিতে হবে। আর টিভি চালিয়ে এই টাইমটা আমার নিজের জন্য, এই টাইমটা আমি নিজেকে দিই প্রায় 1.5 ঘন্টা, 3টে সিরিয়াল দেখি, তা এই টাইমটা আমার নিজের জন্যই রাখি বন্ধুরা। নিজের জন্য একটু টাইম রাখতে হয়, বার করে নিতে হয় শত কাজের মধ্যেও, কি বলুন বন্ধুরা। তো চলুন আমি খেতে থাকি, টিভি দেখতে থাকি। আচ্ছা এখন 9:10, চলে এসেছি আজকে রাত্রে ডিনারের জন্য। বাবির জন্য একটু আলু ভাজা আর আমাদের জন্য করবো পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, বাবির চিকেন আছে সেটা ওকে একটু গরম করে দেবো। আর ভাতও বেলাকারই আছে, দেরি করে করেছিলাম। ওই যে বললাম না বন্ধুরা, এরম এরম মাছগুলো অনেক টাইমে আমি গোটা গোটাই খাই, আজ একটু কেটে করলাম। ওই যে বললাম না, মাসের প্রথম থেকে যদি একটু ধরে করে সংসারটা করা যায় তাহলে মাসের শেষটা কষ্ট হয় না। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। খুব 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 ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা হাসবার চেষ্টা করুন, হাসি খুশি থাকুন, পরিবারকে সময় দিন, সকলের সঙ্গে খুব ভালোভাবে কাটান। এই বলে আজকের মতো বিদায়। আবারও বলি, সকলে ভালো থাকুন। গুড নাইট বন্ধুরা।